যদি কোনো জন্মকালীন কোনো জাতক জাতিকার বুধ চন্দ্র শুক্রের সহাবস্থান থাকে, তাদের কিন্তু দাম্পত্য জীবনে সমস্যা আসে। এবং এই যোগ যদি লগ্নের সপ্তমভাবে বা অষ্টমভাবে দ্বাদশভাবে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের দাম্পত্য জীবনে কখনোই কিন্তু সুখ আসে না, ভয়ানক বিপদ। আর তার পাশাপাশি বলবো যে বুধ চন্দ্রের সহাবস্থান কিন্তু যে কোনো জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শুভ নয়। বিশেষ করে যারা মিথুন লগ্ন বা কন্যা লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে যদি বুধ চন্দ্রের সহাবস্থান থাকে, তাদের যদি কখনো চন্দ্রের দশা বা বুধের দশা আসে, তাহলে কিন্তু নানা রকম শারীরিক বিড়ম্বনায় ভোগে। অর্থাৎ বুধ চন্দ্রের সহাবস্থান কিন্তু কখনোই শুভ নয়। বিশেষ করে মিথুন লগ্ন এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্র এবং বুধের দশা কখনোই কিন্তু তাদের শুভ ফল দান করে না।